আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সেই সঙ্গে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে MPO আবেদনের, মানে MPO ভুক্তির পরে যে এরিয়ার আবেদন করতে হয় বকেয়া বেতনের জন্য, সেই বকেয়া বেতনের জন্য যে এরিয়ার আবেদন করবেন সেই সময় আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে সেই বিষয়টাই আমি বাস্তবে এখন দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। দেখেন, এটা হচ্ছে এরিয়ার অ্যাপ্লিকেশনের প্যানেল। তো এখানে দেখেন, প্রথমে এক নম্বরেই বলা হয়েছে যে এরিয়ার আবেদনের জন্য যে এরিয়ার অ্যাপ্লিকেশন দেখেন, তো এরিয়ার আবেদনের প্রথম যে ডকুমেন্টসটা লাগবে সেটি হচ্ছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, প্রতিষ্ঠান প্রধানের ফরওয়ার্ডিং লাগবে। তারপরে লাগবে হলো অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওই প্রার্থীর যিনি বকেয়ার আবেদন করছেন ওনার নিয়োগপত্রটা লাগবে অরিজিনাল। তারপরে জয়েনিং লেটার অরিজিনাল, তার যোগদানপত্রটা লাগবে অরিজিনাল কপি। তারপরে দেখেন আছে last MPO copy of institute, প্রতিষ্ঠানের, ওই প্রতিষ্ঠানের সর্বশেষ যে MPO copy সেই কপিটা এখানে লাগবে। এরপর আছে first MPO copy of present post, ওই প্রার্থীর মানে যে বকেয়ার জন্য আবেদন করছেন সেই প্রার্থীর প্রথম যে MPO ভুক্তির MPO শিটটা আছে সেই প্রথম MPO শিটটা, ওই প্রার্থীর প্রথম MPO শিটটা এখানে আপলোড করতে হবে। এরপর আছে teacher staff monthly salary bill of institute, তার মানে ওই প্রতিষ্ঠানের মান্থলি স্যালারি বিল, মানে প্রতি মাসে যে বিল হয়, মানে প্রতি মাসের যে বিল কপি, সেই বিল কপিটা এখানে আপলোড করতে হবে। তো এখানে বিল কপিটা আপলোড করতে হবে হচ্ছে ওই প্রার্থী যেই কয় মাসের বকেয়া পাবেন ওই কয় মাসের বিলটা ওই প্রতিষ্ঠানের বিলটা আপলোড করতে হবে। যদি কোনো প্রার্থী সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসের বকেয়া পান, তাহলে ওই প্রতিষ্ঠানের সেপ্টেম্বর এবং অক্টোবরের যে বিল কপি বা MPO sheet আছে সেই MPO sheet বা বিল কপি এখানে আপলোড দিতে হবে সেপ্টেম্বর এবং অক্টোবর। যদি উনি এই দুই মাসের বকেয়া পেয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবরের MPO শিটটা বা বিল কপিটা এখানে আপলোড দিতে হবে। কারণ সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসের বিল কপিতে ওই প্রার্থীর নাম নেই, এই জন্য ওই দুইটা MPO sheet বা বিল কপি প্রমাণ করবে যে উনি এই দুই মাসের বকেয়া পাবেন। যেহেতু উনি ওনার যোগদানপত্র এবং নিয়োগপত্র এখানে যাবে, তাহলে যোগদান থেকে বোঝা যাবে যে উনি কত তারিখে যোগদান করছেন এবং কয় মাসের বিল পাবেন। এরপরে আছে রেজুলেশন ফ্রম SMC। এখন এখানে ওই প্রার্থী যে বকেয়া পাবেন 2 মাসের বা 3 মাসের, সেই বকেয়া প্রাপ্তির একটা রেজুলেশন করতে হবে কমিটির মাধ্যমে, সেই রেজুলেশনটা এখানে আপলোড দিতে হবে। এরপর আছে নন ডুয়েল ব্যাংক সার্টিফিকেট। এখানে ওই প্রার্থীর মানে যে বকেয়ার আবেদন করছেন ওই প্রার্থীর ব্যাংক থেকে নন ডুয়েল সার্টিফিকেট আনতে হবে। তার মানে ব্যাংক নন ডুয়েল সার্টিফিকেটটা এখানে এরকম হবে যে ব্যাংক নন ডুয়েলটা এভাবে দিবে যে সেপ্টেম্বর এবং অক্টোবর, সেপ্টেম্বর 2025 এবং অক্টোবর 2025, এই 2 মাসে তার এত নম্বর অ্যাকাউন্টে কোনো সরকারি বেতন ভাতাতে জমা হয় নাই, এরকম হবে লেখাটা। আর এখানে এরিয়ার আবেদনের ক্ষেত্রে অবশ্যই প্রার্থীর নন ডুয়েল সার্টিফিকেটটা কিন্তু দিতেই হবে, মাস্ট, অবশ্যই। এরপর আছে আদার ডকুমেন্টস। আদার ডকুমেন্টসে ওই প্রার্থীর যে 2 মাসের বেতন পাবেন তার যে একটা হিসাব বিবরণী তৈরি করতে হবে, সেই হিসাব বিবরণী আদার্স ডকুমেন্টসের মধ্যে দিয়ে দিতে পারেন, অথবা এখানে প্রযোজ্য নয় দিতে পারেন, অথবা প্রার্থীর এনআইডি কার্ড দিতে পারেন, সমস্যা নাই। তবে যদি আদার্স ডকুমেন্টসে হিসাব বিবরণীটা না দেন তাহলে অবশ্যই এই যে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এই প্রতিষ্ঠানের হেড ফরওয়ার্ডিং এর সঙ্গে ওই হিসাব বিবরণীটা অ্যাড করে এই 1 নাম্বারে দিয়ে দেবেন, হেড ফরওয়ার্ডিং আর হিসাব বিবরণী, যে 2 মাস বা 3 মাসের যে বকেয়া উনি পাবেন সেই হিসাব বিবরণীটা এই হেড ফরওয়ার্ডিং এর সাথে অ্যাড করে দিবেন, অ্যাড করে দিবেন, অথবা আদার্স ডকুমেন্টসের মধ্যেও মানে হিসাব বিবরণটা দিতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে এই হেড ফরওয়ার্ডিং এর সাথে অ্যাটাচড করে যদি হিসাব বিবরণীটা দেন তাহলে সবচেয়ে ভালো হবে। দেখা গেল যে এখানেও হেড ফরওয়ার্ডিং এর সাথে হিসাব বিবরণীটা অ্যাড করে দিলেন, আর আদার্স ডকুমেন্টসেও আপনি শুধু হিসাব বিবরণীটা দিয়ে দিলেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের এরিয়া বা বকেয়া বেতনের সময়। এই 9টা ডকুমেন্টস আপনাদের লাগবে শুধুমাত্র। আশা করি সবাই পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।